গুড মর্নিং বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল মোটামুটি প্রায় 6:30টার মতো। আজকে ছেলে আমার 5টা দিয়ে ঘুম থেকে উঠেছে। একদিন এক এক রকম নিয়ম, এক সময় এক এক রকমভাবে ওঠে। তো যাই হোক, ও ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে ওঠা মানেই ওকে বাইরে যেতে হবে, এক মুহূর্ত আর ঘরে থাকবে না। তো যাই হোক, ওকে এই যে বাইরে দিয়ে দিলাম মার কাছে, আর আমি এদিকে মশারি টশারি তুলে নিচ্ছি। তোমাদের দাদাভাই একটু গেছে বাইরে বাথরুম করতে, তো আমি ভাবলাম যে এই ফাঁকে আমি মশারিটা তুলে দিই। আর দরজা জানলা খুলতে একদম কি বলবো হু হু করে রোদ ঢুকছে, মনে হচ্ছে আজকে প্রচণ্ড গরম দেবে। তো যাই হোক, এদিকে ও এসে দেখো নিজেই শুয়ে পড়েছে, জানে আমি এদিকে বিছানা করছি, এখন যদি বিছানায় উঠি ক্যাটক্যাটাবে। তো যাই হোক, আমার বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে ও উপরে যাবে, তারপরে আমি ঘরটা ঝাড় দিব। বন্ধুরা, আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটি, শুরু থেকে শেষ অবধি নো স্কিপ করে দেখতে থাকো। তো যাই হোক, এদিকে বিছানা টিছানা আমি সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম। আর মা এদিকে আসলো পুচকুকে নিয়ে একটু হাঁটাহাঁটি করে, তারপরে এই যে বাবার কাছে দেবে। তো আমি ভাবলাম যে না, আমি আগে ঘর দোরগুলো ভালো করে ঝাড় টাড় দিয়ে যতক্ষণ মা নিয়েছে আমি উঠানটা ঝাড় দিয়ে দিই। আর সকালবেলা দেখবে এই গরমের দিন করে বিশেষভাবে এরকম হয়, ঘর দৌড় উঠান ঝাড় দিতে দিতে বাসি বাসন কাসন যদি ধুয়ে নেই তখন মনে হয় কি একটু স্নান করে ফেলি, তাহলে ব্যাস শরীরটা একদম আরাম লাগবে। তো এরকমটাই হবে। আমিও এদিকে উঠান টুঠান ঝাড় দিয়ে বাসি বাসনপত্র সমস্ত কিছু কলের পাড়ে আছে, তার আগে উঠানটা ঝাড় দিয়ে দিব। আর বাবা দেখো এদিকে আসছে দোলা থেকে, কতগুলো মাছ নিয়ে আসছে দেখো, বসে বসাইছে, বেশ ভালোই মাছ পেয়েছে মোটামুটি। কি কি মাছ এগুলো, শিং মাছ, শোল মাছ, ষাটি মাছ, এই মাছগুলো পেয়েছে। তো ছেলে আমার কিন্তু এই মাছগুলো বেশ ভালোবাসে, পছন্দ করে। ভালোবাসা বলতে ওকে আমি পাতলা করে ঝোল টোল রান্না করে দিই ঝিঙা টিঙা দিয়ে, তো সুন্দর খায়। ঝিঙা আলু দিয়ে, পটল দিয়ে কোনো দিনও রান্না করে দিই, ভালোবাসে ও। তো এগুলোই ও খাবে এখন। আর এই মাছগুলো না আমি অতটা খাই না, খাই না মানে খাই না এগুলো মাছ, শুধুমাত্র ছেলে খায়, ওর বাবা খায়, মা খায় মাঝে মাঝে, আমি খাই না। তো প্রেগনেন্ট যখন ছিলাম তখন ওই অনেক জোর করে আমাকে হচ্ছে কুচিয়া মাছ, শিং মাছ এগুলো খাওয়ানো হয়েছিল, যেহেতু রক্ত অনেক কম ছিল আমার শরীরে, তোমরা জানোই। হিমোগ্লোবিন মোটামুটি আমার ছিল কত বলতো, 7.2, 7.9 এরকম। তো যার কারণে এগুলো মাছ খেয়েছি। কিন্তু এখন আবার এই যে মনের মধ্যে একটা কি ঢুকে পড়েছে, খেলেই একটা অন্যরকম ভাবনা আসে, তো সেই জন্য আমি খাই না। তো এই আর কি। তো ছেলেকে আর একটু মাছ কিন্তু খাওয়া ভালো, শরীরের রক্তের পক্ষে খুবই ভালো, তো সেই জন্য ছেলেকে দেই মাঝে মাঝে, যখনই পায় তো ছেলে খায়। তো যাই হোক, এদিকে এই যে ধুলো বালিগুলো মা বললো এখানে জমা করে রাখতে গাছের গোড়া।
এই যে একটা শোলের টাড়া আছে। হ্যাঁ, শোলের টাড়া।
উঠান ঝাড় দিয়ে তারপরে চলে আসলাম এদিকে বাসি বাসন কোসন মাজতে। এগুলো রাত্রে সবার খাওয়া হয়েছিল, সেই বাসন কোসনগুলো আছে। তো বাসন কোসনগুলো মেজে তখন আর মনে হয় যে না, শরীরে যদি জল দিয়ে দিই ব্যাস শান্তি। আর গরমের দিনে তো যতবার স্নান করা যায় ততবারই ভালো। আমি যে দিনে কতবার স্নান করি কি বলবো, সকালে একবার করি, দুপুরে একবার করি, রাত্রে বলতে এই সন্ধ্যার আগে একবার করি, এরকম করে বেশ স্নান করতেই থাকি। স্নান করলে শরীরটা একদম ফ্রেশ লাগে আর বেশ ভালো লাগে, তো এই আর কি। তো চলো বাসন কোসন মেজে নিলাম। আর এদিকে দেখো বাবা অনেকগুলো শুঁড়িমারা ফুল পেয়েছে। শুঁড়িমারা ফুলগুলো কিন্তু ভাজা খাই আমরা প্রতিদিন। তোমাদের দাদা ভাই তো খুব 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 পছন্দ করে। দেখো স্নান ধান করে একদম ফ্রেশ লাগছে। তো মাথাটাতে শ্যাম্পু করব, তো এখন করব না, দুপুরবেলার দিকে শ্যাম্পু করব, এখন সময় নেই। শ্যাম্পু করতে গেলে অনেকটা সময় লাগে আর সময় ধরে স্নান করতে হয়। এখন শুধু মোটামুটি গায়ে জল দিয়ে একটুখানি সাবান হাতে পায়ে দিয়ে চলে আসছি, পরে দুপুরবেলা একদম ফ্রেশ করে স্নান করব। তো এই যে ক্রিম দিয়ে দিলাম, ক্রিম দিয়ে তারপরে হচ্ছে সিঁদুরটা পরে নেব। মাথা আঁচড়ে যতক্ষণ না সিঁদুরটা পরি ততক্ষণ একদম দেখো মুখটা কীরকম লাগে। একটা সিঁদুর পরলে প্রত্যেকটা বিবাহিত মেয়েদেরই একটা আলাদাই সৌন্দর্য চলে আসে। সাথে তুমি হাতের কানের পরো চাই না পরো, কিন্তু সিঁদুরটা আর টিপটা পরলে মুখের একটা আলাদাই গ্লো চলে আসে, তাই না বলো? আমার সাথে কারা কারা তোমরা একমত অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখো আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন যাবো একদম সোজা রান্নাঘরে। ও রান্নাঘরে যাওয়ার আগে ভাবছি ও হো আমার তো দোকানে অনেক কিছু কিনতে হবে, বাকি আছে। তো যেহেতু বাবা হচ্ছে ছেলেকে নিয়ে একটুখানি রাস্তায় ঘুরতে গেছে, এই সময় ফটাফট আমি খরচাগুলো লিখে নিই, নাহলে ছেলে যদি আমার হাতে কলম আর খাতা দেখে ব্যাস ও একদম পাগল হয়ে যাবে খাতা কলম নিয়ে ও লেখা শুরু করার জন্য। তো সেই জন্য তাড়াতাড়ি করে আমি খরচাগুলো লিখে নিচ্ছি। এই যেরকম বিস্কুট শেষ হয়ে গেছে, সার্ফ, সাবান, তেল, পাঁচ ফোড়ন, এই সমস্ত খরচাগুলো। পাশেই আমাদের একটা দোকান আছে গালামাল, সেখান থেকে আমরা বাকি নিয়ে আসি, মাস শেষ হলে তারপরে টাকা দিয়ে দিই। তো এই দোকানটা হওয়াতে সুবিধা হয়েছে, যে কেউ গিয়ে আনতে পারে, বাবা গিয়ে আনতে পারে, তোমাদের আমার শাশুড়ি মা গিয়ে আনতে পারি। ব্যাস এই দেখো দেখেছে মানে এখন লাগবেই ওটাতে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছে। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও বেশ ভালো আছি। তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। কালকে ভিডিও করা হয়নি, কালকে শরীরটা বেশি একটা ভালো ছিল না, তো আজকেও সেরকম একটা বেশি ভালো নেই। তো ভাবলাম যে না, ব্লগটা শুরু করাই যাক, কারণ যত ভিডিও করব না তত পিছিয়ে যাব। আর তোমরা সবাই জানো এটা থেকেই আমার সংসার চলে, তো এটা বাদ দেওয়া যতই যাই হোক এটা বাদ দেওয়া যাবে না। তো যাই হোক, দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো এদিকে আমি বসিয়েছি হচ্ছে চা আর ছেলের হচ্ছে খাবার, তো ছেলের জন্য গরম জল খাবারটা বসিয়ে নিচ্ছি। তো চলো খাবারটা করে নিই। আর মা ওইদিকে পুজো দিচ্ছে, পুজো দিয়ে তারপরে রুটি বানাবে। তো সকালবেলা এই হবে ব্রেকফাস্ট, চা আর তার সাথে হচ্ছে রুটি। সকালবেলা যদি রুটি খাওয়া যায় পেটটা অনেকটা ভরে যায়, তো তখন আর মানে সকালের যে ভাতের খিদেটা ওইটা থাকে না। তো এই জন্য আর কি সকালবেলা করে রুটিটা খাওয়াই ভালো। তো মুড়ি ঠুড়ি খেলে, বিস্কুট টিস্কুট খেলে খিদে পাওয়া যায়। তো চলো, কি হয়েছে বাবা? কি ভাই, ও ভাই, তোমাকে নিব না আমি, ও এনে হচ্ছে দেখো।
হ্যাঁ, এবার তোমাকে নিবে না।
সাইড দাও, সাইড দাও, আদর করো, সাই সাই। আজ
হ্যাঁ, নিজেকে না অনেকে কোলাত আর বই নেবে কোলাত। আদর করে তো বাবা, আদর করে দাও বাবা, আদর করে দাও।
ও তো খালি এমন করি বইছে না,
সাইড দাও, সাইড সাইড দাও, সাইড দাও।
আদর করো।
হুম হুম, সুন্দর করে সাইড দাও।
ভাই চুড়ি পড়ছে, চুড়ি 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 চুড়ি
হরে জানিয়ে দিছি,
এলে দেওয়ার নাই, পাঁচ চোখা নাই দিস.
আরে কালো দিছি, খুলে রাখছো।
ফাইনালি বন্ধুরা এতদিনের অবসর মানে শেষ হলো। আজকে একটু একটু মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, মানে পড়ছে না, মানে আমি বাইরে গেছিলাম তো টিপটাপ বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে আসবে, আকাশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে। তো খুব খুশি লাগতেছে আমাদের, তাই না বাবা? অনেকদিন পর বৃষ্টি হবে, এত গরম এত রোদ্রু, আর আমাদের ক্ষেতের মধ্যেও জল আসবে, সেটা তো একদিকে ভালোই, কারণ ক্ষেতের মানে যতগুলো বিছন টাকা দিয়ে গাড়া হয়েছে, যদি বৃষ্টি না হয় তাহলে খুব লস হবে আর ধানগুলো মরে যাবে। তো বৃষ্টি হলে ধানগুলো ঠিকঠাক থাকবে আর ওয়েদারটাও একটু ঠান্ডা হবে, তার জন্য ভীষণ খুশি লাগতেছে। ছেলেকে নিয়ে আমি একটু রাস্তা হাঁটতে গেছিলাম, দেই দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছে, দুইজনে মিলে দৌড়ে বাড়ি চলে আসছি। এই যে ও তো এদিকে কাজে ব্যস্ত। এই হচ্ছে আকাশের পরিস্থিতি, তো মেঘলা করে কালো করে আসছে, মনে হচ্ছে এই বুঝি নামবে, এই বুঝি নামবে।
बताओ याद है तुमको। বাবা বৃষ্টি ধরতেছ, দেখো হাত বের করে দিয়েছে, বৃষ্টি ধরতে। লা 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 লি রি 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 রি। বন্ধুরা এখন বাজতে চলছে মোটামুটি 10:30টার মতো। আর এদিকে দেখো তরকারি কেটে নিলাম, এদিকে যে কুচি কুচি করে মূলা ভাজা করব, তো মূলা কেটে নিলাম। আর এদিকে হচ্ছে সেদ্ধ বসিয়েছি আলু, আলু দিয়ে সয়াবিন দিয়ে ঝোল করব, আলু সয়াবিনের তরকারি করব। আর সাথে এদিকে দেখতে পাচ্ছ ছেলের জন্য ওই যে মাছ বাবা পেয়েছে আজকে সকালবেলা, শিং মাছ, ষাটি মাছ, শোল মাছ। তো ওই মাছগুলো ঝিঙা দিয়ে আলু দিয়ে পাতলা করে ছেলেকে ঝোল রান্না করে দেব। তো এই হচ্ছে রান্না। আর এই কচুটা ভাবছি বাটা করব। তো চলো, কড়াইতে আমার তেলও গরম হয়ে গেছে।
তোমরা কারা মূলা ভাজাগুলো এরকম আলু ভাজার মতো করো অবশ্যই কমেন্ট করে জানিও। আরেকটা ভাবেই করা যায়, একদম ওই যে ঘষনিগুলো আছে না, যেগুলো দিয়ে অনেক সময় আমরা অনেক কিছু ঘষি, যেগুলো হচ্ছে কুমড়ো টুমড়ো ঘষা হয় যে, ওগুলো দিয়ে একদম ঝিরি ঝিরি করে কেটে কালো জিরা ফোড়ন দিয়েও ওইভাবেও করা যায়, ওইটাও কিন্তু বেশ ভালো টেস্ট হয়।
এই দেখো বন্ধুরা, এই মাছগুলো এই যে বাবা পেয়েছে, একদম ফ্রেশ মাছ, শোল মাছ আছে, আর হচ্ছে এই সে ষাটি মাছ, আর একটা হচ্ছে ইসে মাছের বাচ্চা, কি বলে ওগুলোকে, তেলাপিয়া। এই ভাজাটাও প্রায় হয়ে গেছে, ভাজাটা নামিয়ে তারপরে হচ্ছে মাছগুলো বসাবো, মাছের তরকারিটা বসাবো।
এদিকে তোমাদের দাদাভাই বের করেছে যে ড্রাগন ফল, ও কেটে নিল সবার জন্য, কারণ জানে যে এইগুলো থাকবেই, কেউ খাবেই না, যদি ও কেটে কুটে দেয় তাহলে সবাই খাবে। তো এদিকে দেখো আনারস, তারপর হচ্ছে ড্রাগন ফল, এগুলো কেটে নিল, ও কিছুটা খাবে আর রেখে দেবে ঢেকে, তারপরে আমরা সবাই খাবো। তো সত্যি কথা বলতে আমি ড্রাগন এক পিস খেয়েছি, আনারস খাইনি। তোমার দাদাভাই আনারস খেয়েছে, কারণ ওর শরীরটা জ্বর জ্বর বলছে, তো ওই খেয়েছে, বাবা খেয়েছে আর মা খেয়েছে। আমার আনারসটা খাই দুই এক টুকরা ভালো লাগে, অতটা ভালো লাগে না, কোনো ফলই অতটা বেশি ভালো।
যে মাছের ঝোল ছেলের, আর এখানে হয়েছে কচু বাটা, জানি না কীরকম লাগবে না লাগবে, তো কচু বাটা করলাম। আর এখানে তো আছে মূলা ভাজা, আর এটার মধ্যে দুধ গরম করে রেখেছি। আর এখানে আছে হচ্ছে পুদিনা পাতা বাটা, আর তার সাথে এখানে আছে হচ্ছে আলু আর হচ্ছে সয়াবিনের তরকারি। তো দেখো মোটামুটি সমস্ত কিছু রান্না কমপ্লিট। আমার হাতটায় দেখো ভাত মাখলাম, এখন ছেলেকে একটুখানি ভাত খাবো। সকালবেলার দিকটা যদিও বা একটু সেন্টারে খিচুড়ি টিচুড়ি খায়, তো আজ তো রোববার, তো এই যে একটুখানি মাছের ঝোল আর ভাত নিয়ে নিলাম। তো চলো এখন ছেলেকে খাওয়াই। আর আমরা তো সকালবেলা রুটি খেয়েছি, এখন আর কিছু খিদে নেই। তো এখন ছেলেকে খাইয়ে দাইয়ে তারপর ছেলে নিচে নামবে, দেখবে একটা দুটো অবধি অনায়াসে খেললে ওর অতটা খিদে পাবে না। যেদিন করে আমি তোষকটা কেন রোদ্র দেই সেদিন করেই কেন জানি না, মানে আকাশে প্রচণ্ড রোদ্র থাকে, কিন্তু ফট করে তোষক রোদ দেওয়া শেষ হয়, দেখো আকাশে রোদ্রও কমে গেছে, সেই রাগ উঠে, প্রতিবারই এরকম হয়। তো যাই হোক, তোষকটা যতটুকুই রোদ্র শুকাবে শুকাক। তো আর এই যে কাঁথাগুলো দিলাম, আর বালিশগুলো ওই যে চালের উপরে তিনটা বালিশ, আর কোল বালিশগুলো এখানে দিলাম। আর এগুলো ধুতে হবে, আর এই কোল বালিশের কাভারগুলো চেঞ্জ করবো, চেঞ্জ করে নতুন কাভার ঢোকাবো। তো এই হচ্ছে কথা। আর ঘরটা তো সেদিনকাই ঝাড়লাম, মোটামুটি আমার ঘর পরিষ্কারই আছে, ঝাড়তে হবে না। কিন্তু কি বলতো, এই যে এই নিচগুলো না, এগুলো তো প্রচণ্ড ধুলা হয়ে গেছে। যদিও বা এগুলো তো আমি সবসময় ঝাড় দিই, কিন্তু এই জায়গাগুলো সবসময় তো পরিষ্কার করা হয় না। এই জায়গাটা, এই জায়গাটা এই ধুলো হয়ে গেছে, তো এগুলো এখন ঝাড়বো। তো এই আর কি, এই খাট টাটগুলো একটুখানি মুছবো। আর একটা কথা বলতে, ছেলেকে খাইয়ে দিয়েছি সকালবেলা, এই একটু আগে হচ্ছে মাছের ঝোল দিয়ে ওকে ভাত খাইয়ে দিলাম। তো খাওয়ানোর ওর চিন্তা নেই যে খাওয়ানো আছে, পেট তো ওর ভরাই আছে, এখন যতক্ষণ পারবে খেলবে, পরে ওকে স্নান ধান করিয়ে পরে ওকে ইয়ে করবো, মানে আরেকবার খাইয়ে দিয়ে একবারে ঘুম পাতাবো। তো চলো, দিন দিন আমি কেন জানি না একদম খ্যাটখেট্টির মতো হয়ে যাচ্ছি, যেই দেখতেছে সেই আমাকে বলতেছে যে দিনে দিনে কীরকম জানি একটা মানে মানে মানুষ একটা শুকায়, মানে শুকানোর একটা লিমিট থাকে, আমি বলে লিমিট ক্রস করে গেছি। বাচ্চা হলে পরে যে এতটা শুকায় কেউ মানে বুঝতে পারে না। তো যাই হোক, কেন জানি না। তো যাই হোক, তোমরাও অনেক কমেন্ট করে বলো। তারপরে স্পেশালি এক সৌদি আরবের দাদাভাই কালকে ভিডিও কল করছিল, ওই দাদাভাইও বলে যে দিদিভাই তোমার কী হয়েছে, তুমি এত কেন শুকাচ্ছ?
তো শুকানো ভালো, আমি মানে যেরকম আছি এরকমটাই থাকতে চাই, মানে একদমই যে অতিরিক্ত শুকিয়ে যেতে চাই সেটা না, মানে এখন যেরকমটা আছে এরকমটা থাকলে ঠিক আছে। তো চলো অনেক বক বক করে ফেলেছি, আর সাথে সাথে দেখো রোদ্রুটাও উঠে গেছে, রোদ্রু উঠে গেছে, ব্যাস মনটা শান্তি। তো চলো জামা কাপড় তো ধুবো, তার সাথে একটুখানি ঘরটা পরিষ্কার করে নিই। এই সব আর তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না, ঘর তোর পরিষ্কার করে একদম পরিপাটি করে গুছিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আপাতত বাই। বন্ধুরা, যখন কাজ করতে করতে মনে হবে যে কাজের প্রেশারটা একদমই অতিরিক্ত বেড়ে গেছে, তখন কি করবে বলো তো? সুন্দর একটা গান ছেড়ে দিবে মোবাইলে, গান ছেড়ে দিয়ে মনের আনন্দে কাজ করবে, দেখবে কাজটাও তাড়াতাড়ি হয়ে গেছে আর মনটাও অনেকটা আনন্দ থাকছে। গান চালিয়ে দিয়ে পুরো কাজগুলো কমপ্লিট করে নেব। পুরো ঘর দোর ভালো করে পরিষ্কার করে নিলাম বন্ধুরা। আর এই সাইডটা দেখো, এটা কি অবস্থা হয়েছিল, এই জায়গাটাও পুরো পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, ভালো করে মোছামুছি করে এই দেখো, এই যে এটার মধ্যে যে একটা বিছানার চাদর বিছানো ছিল সোফাতে, সেটাও ভালো করে ধুয়ে দিলাম। তো যাই হোক, ঘরটা একদম পুরো প্রচণ্ড পরিষ্কার আর মনে হচ্ছে শান্তি শান্তি। তো যাই হোক, মোটামুটি খুব ভালো করে রোদ লেগে গেছে আমার তোষকে। তো এখন এগুলো তুলবো, আর বালিশ টালিশগুলো এখন তুলবো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, ছেলেকে স্নান করিয়ে এখন আবার ঘুম পাড়াবো, তো খাইয়ে দাইয়ে, তো সেই জন্য। আর এই নোংরার কাজ করলে তারপরে নিজেকেও কীরকম জানি লাগে, স্নান না করলে একদমই ভালো লাগে না। তো আমিও একদম স্নান করে মাথাটাতে অনেক দিন পর শ্যাম্পু দিয়েছি, শ্যাম্পু দিয়ে একদম মাথাটা হালকা লাগছে, স্নান ধান করে আসলাম। তো চলো এখন তাড়াতাড়ি করে তোষক টোষকগুলো তুলে বিছানাটা কমপ্লিট পরিষ্কার করে তারপরে হচ্ছে ছেলেকে স্নান করাবো। ঘর দরজাগুলো যখন পরিষ্কার থাকবে আর সুন্দর একটা বেডশিট পাতা হবে, দেখবে বিছানাটার লুকটা অন্যরকম চেঞ্জ হয়ে যায়, তাই না বলো? একদম তোষক টোষক পুরো একদম সুন্দর করে গরম করে তারপরে পেতে একটা সুন্দর বেডশিট পেতে দিলাম, তার উপরে পাটিটা পেতে দেবো। গরমের দিনে পাটিটা হওয়াতে এখন এমন হয়েছে না যে পাটি ছাড়া থাকাই যায় না। আগে তো থাকতাম, পাটি হওয়াতে এখন অভ্যেসটা চেঞ্জ হয়ে গেছে। বলে না মানুষ অভ্যাসে পরিণত, যেভাবে অভ্যাস করবে ঠিক মানুষ সেভাবেই চলবে, আমাদেরও ঠিক তেমনটাই হয়েছে। তো যাই হোক, এদিকে যে বিছানাটা গুছিয়ে নিলাম সুন্দর করে, বিছানার চাদর টাদর করে এদিকে চলে আসলাম। ছেলে একটুখানি বলে ডাব খাবে, বাবা পারলো তো একটুখানি ভাবলাম যে খাওয়াই, আবার ভয়ও লাগছিল যে যদি সর্দি টর্দি চলে আসে, সর্দি লেগে যায়, কাশি হয়ে যায়, তো বেশি খাওয়াবো না, অল্প একটু 1 চামচ কি 2 চামচ একটুখানি মুখে নিবে, তাতেই ও সর্দিও একটুখানি লেগে যায়। তো যাই হোক, ওখানে ডাব একটুখানি খেয়ে তারপরে এই যে ওখানে স্নান করাবো, স্নান করিয়ে ঘুম পাড়াবো, দেখা যাক।
তো বন্ধুরা এদিকে দেখো, এখানে যে একটা গাছ ছিল সেই গাছটা আজকে তুলে ফেলা হলো। তো যেহেতু আজকে পূর্ণিমা, তো সেই জন্য এই গাছটা এখান থেকে তুলে বাড়ির সামনে আর কি লাগানো হয়েছে। আর এই জায়গাটা এখন দেখো কতটা ফাঁকা ফাঁকা লাগছে। আর এদিকে দেখো বেডিংপত্র রেডি, সেটা কিসের চলো আমি তোমাদের বলছি।
আসলে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, আজ হচ্ছে মামা বাড়িতে পুজো, নারায়ণ পুজো হচ্ছে। তো সকালবেলায় ফোন করে আমাকে বলেছিল, নিমন্ত্রণও দিয়েছিল। তো আসলে প্রথমে আমি ভেবেছিলাম যে ঠিক আছে আমি যাব, বিকালবেলা অবধি ভাবছিলাম যে ঠিক আছে আমি যাব ছেলেকে নিয়ে। পরে আবার ভাবতেছি যে না, এত গরম, গরমের মধ্যে যাওয়া আবার আসা টোটো করে, যদিও বা বাড়িটা অত দূরও না, কিন্তু তবুও গরমের দিনে এই রেডি হওয়া যাওয়া, ছেলেকেও আবার রেডি করা যাওয়া, বাড়িতে তো ও স্যান্ডো গেঞ্জি পরে দেখো অনায়াসে কী সুন্দর ঘুরে বেড়ায়, কিন্তু কোথাও গেলে তো ওকে জামা ঠামা পরাতে হবে, ওরও গরমের মধ্যে বিরক্তকর লাগবে কোথাও গেলে, আর আমার তো কথাই নেই। তো সেই জন্য ভাবলাম যে না আমি আর যাব না, বাবা যাক। যে বাবাকে বললাম যে বাবা গিয়ে প্রসাদ খেয়ে আসো, আর হচ্ছে প্রসাদ নিয়ে আসবে, তো ব্যাস এটাই হয়ে যাবে। তো পরে মামি ফোন করলো যে আসবি না, তো আমি বললাম যে মামি এই গরমের মধ্যে আমার যেতে ইচ্ছা করতেছে না। তো বলে কি তাহলে হচ্ছে ইসে কর, তাহলে তো শ্বশুরকেই বল আসতে। তো আমি বললাম যে হ্যাঁ বাবা যাবে, বাবা গিয়ে হচ্ছে প্রসাদ খেয়ে আসবে। তো বলে কি যে হচ্ছে কয়েকটা টিফিন কারি বাটি পাঠিয়ে দিস, কারণ মামির বেশিরভাগ টিফিন কারি বাটি জানোই আমার কাছেই, এর আগের দিনে ওই ফ্রাইড রাইস ট্রাইড রাইস দিয়েছিল, ওই টিফিন কারি বাটিগুলো এখনও আছে। তো বলছিল আমার টিফিন কারি বাটিগুলো পাঠাবি, সাথে তোর টিফিন কারি বাটিগুলোও কিছু পাঠাবে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো এই যে বাবা এখন ওই যে বসি বসাবে মাছ ধরার জন্য, পুচকুর জন্য বসিয়ে, আগে তো ট্যাপাইতে বসাইতো, তো এখন তো আর ট্যাপাইতে বসাইতে পারে না, ওই বসেই বসায়। তো বসিতে বসিয়ে তারপর স্নান ধান করে তারপরে বাবা যাবে বললাম আর কি বাবাকে। তো বলে যে তাহলে বসিগুলো বসায় স্নান করে যাবে। তো আমি বললাম ঠিক আছে। আর এদিকে দেখো এই যে ব্যাগটার মধ্যে মামির যত টিফিন কারি বাটিগুলো ছিল, হটপট ছিল দুইটা তিনটা টিফিন কারি বাটি ছিল, তো সেগুলো দিয়ে দিলাম। তার সাথে আমারও হচ্ছে একটা, যেহেতু খিচুড়ি করেছে তো খিচুড়ির জন্য একটা হটপট আর হচ্ছে দুইটা এমনি টিফিন কারি বাটি। নারায়ণ পূজার সাথে শনি পূজা করে, তো শনি পূজার প্রসাদ তো আর কোথাও মানে পাঠানো যায় না, বাড়িতেই খেতে হয়। তো সেই জন্য নারায়ণ পূজার যে প্রসাদটা আর কি, মানে যেটা আর কি খিচুড়ি ঠিচুড়ি এগুলো করবে, তো সেটা আর কি পাঠিয়ে দেবে। তো যাই হোক, যাওয়ার কথা ছিল কিন্তু আর যেতে পারলাম না, মনটা তো খারাপ। সবাই আসছে, মাসিরা আসছে, মাসিদের সাথে গেলে তো দেখা হতো। তো দিদা বলতেছিল যাওয়ার কথা, কিন্তু কি করবো বলো, গরমের মধ্যে না যেতে ইচ্ছা করতেছে না। আর দুই একদিন ধরে সত্যি কথা বলতে আমার শরীরটা বেশি একটা ভালো না, দুই একদিন না, হ্যাঁ দুই একদিন ধরেই বলতে পারো আমার শরীরটা বেশি একটা ভালো না, মনটাও বেশি একটা ভালো না। শরীর আর মন যদি ভালো না থাকে, যেখানে শত আনন্দ থাক সেখানে তোমার দেখবে মনটা বলবে যে ধ্যাৎ বাদ দিই বাদ দিই, এরকম একটা। সে আমারও পরিস্থিতিটা এরকমই হয়েছে, শরীরটাও ভালো না, মনটাও ভালো না, যার কারণে যেতে ইচ্ছে করছে, আবার মানে 10 পা যদি ইচ্ছে করে 9 পাই আবার পিছিয়ে আসতেছে, এরকম আর কি অবস্থা আমার। ওকে ব্যাক ক্যামেরা দিলে ও আমার সামনে চলে আসে, আর ফ্রন্ট ক্যামেরা দিলে ও একটুখানি দেখে।
বাবা এদিক থেকে এই যে কলা নিয়ে আসছে, আর এই দেখো এই ব্যাগে করে আবার মামি ওরা কত কি পাঠিয়েছে। চলো তোমাদের দেখাই কি কি প্রসাদ করা হয়েছিল। সত্যি কথা বলতে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওই যে মনটা তো যেতে ইচ্ছে করছিল না, কেন জানি না। তারপরে আবার ছেলেরও একটুখানি সর্দি কাশি। এই দেখো কতগুলো খিচুড়ি পাঠিয়েছে, আর জানো তোমাদের দাদা ভাইয়ের হাত দিয়ে আবারও পাঠিয়েছে, মানে কি বলবো। এদিকে দেখো পায়েস, আর তার সাথে হচ্ছে এই যে এখানে আছে মেন প্রসাদ, এই যে সিন্নি প্রসাদ, আর এইখানে হচ্ছে লুচি। তো এই হচ্ছে দেখো আমার শাশুড়ি মার প্রসাদ খেয়ে কি অবস্থা।
ঝাল লাগছে।
তো দেখো
পনির সবজি প্রসাদটা খুব ভালো হয়েছে, আর পনিরটা সবজিটা দারুণ হয়েছে, খুব টেস্টি হয়েছে।
অনেকগুলো প্রসাদ পাঠাইছে, একটা বাবার দ্বারাই তো পাঠাইছে,
প্রসাদও অনেকগুলো পাঠিয়েছি, খেতেই পারলাম না।
আর আমিও খেতে পারিনি, নিচে অনেকগুলো খাওয়ার জন্য কিন্তু খেতে পারিনি। দেখো আমার ফ্রিজের অবস্থা, মানে প্রসাদ কিভাবে রাখছি। এই যে এটাতে প্রসাদ, এটাতে প্রসাদ, এটাতে প্রসাদ, এই যে এটাতে প্রসাদ। আবার তোমাদের দাদা ভাই গেছে, তোমাদের দাদা ভাইয়ের কাছে এই যে এটাতে আবার প্রসাদ পাঠাইছে, মানে কি বলবো। এখানেও দেখো এই যে কতগুলো খিচুড়ি, এটা ভর্তি খিচুড়ি, এখানে খিচুড়ি, এখানে তরকারি, এইখানে তরকারি, এটাতে সিন্নি প্রসাদ, আর এটাতে হচ্ছে মিষ্টান্ন। তো বুঝতেই পারতেছো কালকে আর রান্না করতে হবে।